আমাদের 48 অনুচ্ছেদের যে বাধা, সেই কারণে রাষ্ট্রপতির হাত পা বাঁধা, তিনি শুধু দুটি কাজ ছাড়া, প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া আর কিছুই করিতে পারেন না। ফলে বর্তমান সংবিধান রাষ্ট্রপতিকে একটা ছোট জগন্নাথে পরিণত করেছে। এই জায়গায় আমি বলেছি, প্রধানমন্ত্রীর দেওয়া পরামর্শের সঙ্গে দ্বিমত থাকিলে রাষ্ট্রপতি অবশ্যই দ্বিমত করিবেন, সে বিষয়ে জাতীয় পরিষদের মতামত গ্রহণ করিবেন। আবার দ্বিমতটা যেন স্বেচ্ছাচারিতা না হয়, আবার দ্বিমতের কারণে যেন রাষ্ট্র একটা সংকটে না পড়ে, সেই জন্য আমি এই বিধানটা যুক্ত করেছি। তাহার দ্বিমতের অধিকার আছে, তার বিবেচনা এবং বিবেক বোধ এর অধিকার আছে, কিন্তু তিনি দ্বিমত করলে তাহা জাতীয় পরিষদে যাবে। রাষ্ট্রপতির দণ্ড মওকুফের ক্ষমতাটাকেও আমি কিছু বিধিবিধানের মধ্যে যুক্ত করেছি, আমি আর বললাম না। এখানে রাষ্ট্রপতির স্বেচ্ছাচারী কোনো ক্ষমতা থাকবে না। আপনারা জানেন, যারা এখানে অভিজ্ঞ আছেন, বিচারপতি মহোদয় আছেন, রাষ্ট্রপতির একটি ক্ষমার আদেশ কিন্তু সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ করেছে এবং সুপ্রিম কোর্ট সেটি অবৈধ ঘোষণা করেছে। ফলে রাষ্ট্রপতি যেন স্বেচ্ছাচারী কোনো সিদ্ধান্ত না নেন, সেই ব্যবস্থা আমি এখানে রেখেছি। আমি আর বিস্তারিত যাচ্ছি না। আমাদের 55 অনুচ্ছেদ, যেটা মূল সংবিধানে আছে, পৃষ্ঠা নম্বর 32, এই জায়গায় আমি নতুন যেটা যুক্ত করেছি, আমি একটু পড়ে শোনাই। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে একটি মন্ত্রিসভা থাকিবে, দুইজন উপপ্রধানমন্ত্রী সহ প্রধানমন্ত্রী যে লোক ঠিক করেন সেইভাবে মন্ত্রিসভা থাকিবে। তবে তাহাদের সংখ্যার অনধিক 5 ভাগের 1 ভাগ জাতীয় পরিষদের মধ্য হইতে নিযুক্ত হইতে পারিবেন। আমাদের এখানে ছিল টেকনোক্রেট কোটা, যে কারণে 10 জনের একজন নেওয়া যেত। আমরা 5 ভাগের 1 ভাগ অন্য ফরম্যাটে এটা রেখেছি, বিস্তারিত আর বললাম না সময়ের জন্য। আমি একটা বিধান যুক্ত করেছি, পৃষ্ঠা নম্বর 33, অনুচ্ছেদ 56(4), 56(4। সেটি আমার কয়েকটা দেশের অভিজ্ঞতা এবং বিশেষ করে ভারতে এরকম একটি ঘটনা ঘটেছিল। ভারতের একটি রাজ্যে একটা সংখ্যালঘু সরকারকে, যারা সংখ্যাগরিষ্ঠ ছিল না, তাকে রাষ্ট্রপতি সরকার গঠনের আহ্বান করেছে। এবং এইটি যদি সুপ্রিম কোর্ট না থামাতো ভারতে, তাহলে তিনি ক্ষমতা পেয়ে অন্যদেরকে অন্য এমপিদেরকে ক্রয় করে তারপর উনি ওনার ক্ষমতার প্রভাব দিয়ে সেটি করে ফেলতে পারতেন। বাংলাদেশে যাতে এই সমস্যাটা না হয় সেজন্য আমি একটা বিধান এখানে যুক্ত করেছি। রাষ্ট্রপতি যে সংসদের প্রধানমন্ত্রী পদ গ্রহণের জন্য আহ্বান জানাবেন নির্বাচনের পর, তাহার প্রতি সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন থাকার উপযুক্ত ভিত্তি না থাকিলে রাষ্ট্রপতি অনুরূপ আচরণ সংবিধানের লঙ্ঘন ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ হিসেবে গণ্য হবে। উনি যদি ওখানে বলা আছে সংখ্যাগরিষ্ঠ কারা হবে, কিভাবে হবে, তার বিস্তারিত বলা আছে। এই জায়গায় যদি রাষ্ট্রপতি কোনো অন্যায় হস্তক্ষেপ করেন এবং জনগণের ভোটার অধিকার নিয়ে ইয়ে করেন, তাহলে সাংবিধানিক আদালত, যেটা বাংলাদেশে ছিল না, এই বিষয়ে আমি একটু পরেই বলবো, এই সাংবিধানিক আদালত এই বিষয়ে পর্যবেক্ষণ করবেন বাংলাদেশের সংবিধান কোথাও লঙ্ঘন হচ্ছে কিনা। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে এবং এই বিষয়ে একটা শুনানি আছে, আশা করি সুপ্রিম কোর্ট হয়তো এই বিষয়ে সুন্দর একটি সমাধান দিবেন। কিন্তু কয়েকটা বিষয় সুপ্রিম কোর্টের জাজমেন্টে ছিল যে নির্বাচিত ব্যক্তিরা যেন নির্বাচিত, কখনোই যেন আমাদের সরকার অনির্বাচিত ব্যক্তিদের হাতে না থাকে। আমি সেইটাকে একটা কাঠামোর মধ্যে একটা প্রস্তাব হাজির করেছি, আরো অনেক প্রস্তাব আসবে। আমাদের সংবিধান প্রণয়ন যে কমিটি আছে তারাও হয়তো আরো ভালো প্রস্তাব দিবে। আমি একটা প্রস্তাবের খসড়া বলছি আপনাদের। জাতীয় পরিষদের যেসব রাজনৈতিক দলের অরাজনৈতিক সদস্য আছেন, জাতীয় পরিষদ সম্পর্কে আমি বললে এটা আপনারা বুঝতে পারবেন, তাদের একজন করে, মানে তারা কিন্তু নির্দলীয় প্রতিনিধি নিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ক একটি সার্চ কমিটি গঠিত হইবে। ওই কমিটিতে জাতীয় সংসদের সরকারি দলের নেতা, বিরোধী দলের নেতা অথবা তাহাদের একজন করিয়া প্রতিনিধি অন্তর্ভুক্ত হইবেন। জাতীয় পরিষদের অধ্যক্ষ এই সার্চ কমিটির সভাপতি হইবেন। তাহারা ঐক্যমতের ভিত্তিতে জাতীয় পরিষদের একজন নির্দলীয় সদস্যকে প্রধান উপদেষ্টা এবং 15 জনের মধ্যে 10 জনকে নিয়োগ দেবেন। এখন যদি তারা ঐক্যমত না হতে পারেন তাহলে কি হবে, সেটারও একটা ব্যাখ্যা দিয়েছে। ঐক্যমত না হলে 2/3 মতের ভিত্তিতে সিদ্ধান্ত, এবং যে কাঠামোটা এখানে আছে তাতে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলই জাতীয় পরিষদে মোটামুটি আসন পাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি তাতেও সংকট হয়, বাংলাদেশে হয়েছিল, তাতেও যদি সংকট হয় সাংবিধানিক আদালতের কাছে এটি যাবে। আমি আর বিস্তারিত করলাম না। সাংবিধানিক আদালত এই বিষয়ে সংসদ বিলুপ্ত 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করিতে সার্চ কমিটি ব্যর্থ হইলে রাষ্ট্রপতিকে কমিটির সভাপতি লিখিতভাবে অবহিত করিবেন। অতঃপর বিষয়টি সাংবিধানিক আদালতের কাছে প্রেরিত হইলে উক্ত আদালত 5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ও 10 জন উপদেষ্টার নাম রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। সাংবিধানিক আদালতের কাছে নাম প্রাপ্ত হওয়ার 2 দিনের মধ্যে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ও 10 জন উপদেষ্টা নিয়োগ দিবেন এবং শপথ করাবেন। বাকি 5 জন উপদেষ্টা প্রধান উপদেষ্টা নিযুক্ত হওয়ার পর তার উপদেষ্টা মণ্ডলীদের পরামর্শে নিয়োগ দিবেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার কঠিন নিরপেক্ষতা পালন করিবেন এবং তাহাদের কর্মকাণ্ড এমনভাবে পরিচালিত করিবে যাহাতে তাহারা যে নিরপেক্ষতা দেশের মানুষ বুঝতে সক্ষম হইবে। আমি আর বিস্তারিত পড়ব না, আমি শুধু এক লাইন করে বলে নেব। সেটা হচ্ছে 60 অনুচ্ছেদে আমাদের যে স্থানীয় সরকার, আমি স্থানীয় সরকারের এখানে আমি প্রস্তাব করেছি এটি নির্দলীয় হবে, যাতে আমাদের সকল মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। যারা ওই অঞ্চলে বিভিন্ন ক্ষেত্রে সমাজে অবদান রেখেছেন তারাও যেন নির্বাচিত হতে পারেন। আমাদের যে দলীয় রাজনীতির যে সংকট, এই সংকটের বাইরে থেকেও যেন কোনো ভালো লোক নির্বাচিত হতে পারেন, সেই জন্য আমি জাতীয় আমাদের স্থানীয় সরকারের সকল নির্বাচন সিটি কর্পোরেশন থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত নির্দলীয় করার প্রস্তাব করেছি। ইতিমধ্যেই আমি জানতেও পেরেছি এখানে আসবেন আমাদের নির্বাচন কমিশন সংস্কারের প্রধান, তিনিও আমার এই ধারণার সঙ্গে একমত পোষণ করেছেন। আইনসভা, যেটি বাংলাদেশে একদম নতুন, বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা থাকিবে, যাহার উচ্চকক্ষ জাতীয় পরিষদ, যাহা আমি আগে বলিয়াছিলাম, ও নিম্ন কক্ষ জাতীয় সংসদ নামে পরিচিত হইবে। জাতীয় পরিষদ রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণী ও আইন প্রণয়ন সভা। এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রজাতন্ত্রের আইন প্রণয়নের সমস্ত ক্ষমতা জাতীয় পরিষদের হাতে থাকিবে। বিদ্যমান সংসদীয় শাসন ব্যবস্থার একক ব্যবস্থায় প্রধানমন্ত্রীর একক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এটি আমি আমার এই অনুচ্ছেদের সপক্ষে আমার বক্তব্য, এটি সংবিধানে নাই। আইনসভার ক্ষমতা দিন দিন হ্রাস পাচ্ছে, কেননা প্রধানমন্ত্রী একাধারে শাসন বিভাগের প্রধান, জাতীয় সংসদের নেতা, দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের নীতি, বিশেষ করে সংবিধানের 70 অনুচ্ছেদের কারণে প্রধানমন্ত্রীর অনুমোদনকৃত সকল নীতি আইনসভার কোনো বাধা বিঘ্ন ছাড়া অনুমোদিত হয়। জাতীয় সংসদ একটি রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। এক কক্ষ বিশিষ্ট আইনসভা দ্বারা আইনসভা বাংলাদেশের যদি যাত্রা শুরু হওয়ার যে আলোচনা হয়েছে তা বাংলাদেশের সকল সচেতন মহলের মধ্যে এই আলোচনাটি জোরালো হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের একটি বিএনপি এ ধরনের একটি প্রস্তাবও ইতিমধ্যে উপস্থাপন করেছে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যে ধারণা। Great Britain, Thailand, Algeria, Philippine, Indonesia এই আইনসভা এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলো এই ধরনের দ্বিকক্ষ বিশিষ্ট আছে, আরো আছে। আমি আমাদের এই অঞ্চলটাই মূলত বলছি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থা যে ক্ষমতা থাকে, আইনের শাসন, বিচার শাসন বিভাগের সেই সকল একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকে। বিশেষ করে দলীয় সিদ্ধান্ত ক্যাবিনেটের সিদ্ধান্তে পরিণত হয়। আইনসভার নামে মাত্র অনুমোদন করে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় উভকক্ষ এক দলের নিয়ন্ত্রণে থাকার সম্ভাবনা কম থাকে। বিশেষ করে নিম্নের কক্ষে ক্ষমতাসীন দলের সংখ্যাগরিষ্ঠতা এবং একচ্ছত্র প্রাধান্য থাকলেও উচ্চকক্ষের তাদের একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকার সম্ভাবনা কম। ফলে যেন কোনো আইন তারা পাশ করতে পারবেন না। শুধু আমি আবার একটু পরে আমি আরো কি সংকট হতে পারে তার কিছু কথা আমি পরে বলবো।
আমার মনে হয় আপনি একটার মধ্যে শেষ করতে পারবেন না।
আমি 5 মিনিট নিব, 5 মিনিট নিব, আমি আর 5 মিনিট নিব। জাতীয় পরিষদের সদস্য সংখ্যা হবে 200 জন। এরা জাতীয় পরিষদ সদস্য হিসেবে অভিহিত হইবে। এদের মধ্যে 64 জন নির্বাচিত জেলা পরিষদ থাকবে। ভারতের যে রাজ্যসভা, শুধু ভারতের যে রাজ্যসভা।